হ্যালো, আজকে আমরা নিউ দীঘাতে এসে গেছি মিত্র ক্যাফেতে লাঞ্চ করতে। এই পিছনে দেখা যাচ্ছে মিত্র ক্যাফে। এবার আমি ভুলভাল কিছু বলার আগে চলো খেয়ে নিই।
মিত্র ক্যাফের সামনেটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতেই খুব সুন্দর। এরপরে চলো আমরা ভেতরে গিয়ে দেখি ভেতরটা কেমন। ওপেন রয়েছে এখন, সিঁড়ির মুখ থেকেই সুন্দর করে সাজানো। এত সুন্দর করে সিঁড়িটাও সাজানো যে সত্যি গেলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো পছন্দ হয়েছে। তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। সিঁড়িটা দিয়ে ওঠার সময় কিন্তু মনটা ভালো হয়ে গেল। আর বোঝা যাচ্ছে ওপরে খুব আওয়াজ, সবাই খাওয়া দাওয়া করছে, তাই আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। এই যে ওদের কাউন্টারটা, আর দুপাশে দুটো রুম যেখানে খাওয়া দাওয়া হয়। আমিও ছবি তুলতে ব্যস্ত। একদম সমুদ্রের ধারে জানলায় বসে সমুদ্র দেখতে দেখতে খাওয়া দাওয়া করা যায়। ওদের কাউন্টারটাও, যেখানে ক্যাশ কাউন্টার, সেটাও খুব গোছানো। বাইরে রয়েছে একটা সুন্দর ব্যালকনি, ওখান থেকেও সমুদ্র দেখা যায়। আবার যেখানে আমরা খাবো যেই রুমে, সেখান থেকেও সমুদ্র দেখা যায়। তো আমরা যেহেতু একদম সমুদ্রের পাশের জানলায় বসে খাবো বলে একটু অপেক্ষা করতে হলো আমাদের, যদিও এখন বেশ বেলা।
কেমন লাগে?
খুব ভালো,
ওয়েদারটাও খুব ভালো,
দারুণ ওয়েদার। আমরা এবার টেবিল পেয়েছি, দেখো ছবি তুলতে ব্যস্ত বসেই। আর বাইরে বৃষ্টি পড়ছে, সমুদ্রে এখনও মানুষ স্নান করে চলেছে। ভেতরটাও তোমাদের দেখিয়ে দিই, চারদিকে কাচের জানলা, সাজানো গোছানো, খুব সুন্দর। এরপরে তো আমরা কি খাবার অর্ডার করেছি সেটাও তোমাদের দেখাবো। প্রথমেই Mitra cafe special diamond fish fry. দেখো ভেতরে বেশ মোটা কলকাতা ভেটকি দেওয়া। তোমার তো প্রিয় ফিশ ফ্রাই, দেখো
গরম,
ভালো।
ক্রিস্পি, জাস্ট ভাজা, কিন্তু তেল জবজবে নয়। ভেতরে মাছটা সলিড, কলকাতা ভেটকি, কোনো ফিশি ফিশি গন্ধ নেই। গুড, খুব ভালো।
আর সঙ্গে এই দৃশ্য। আর সাথে নিয়েছিলাম ভেজ পোলাও আর চিকেন কষা। যদিও আমাদের ইচ্ছে ছিল বাসন্তী পোলাও আর মাটন কষা খাওয়ার, আমরা আজকে পাইনি, আমরা একটু দেরি করে ফেলেছি আসতে, তাই ভেজ পোলাও আর চিকেন কষা নিয়েছি। আমি এখানে খাবারগুলোর দাম কিছু বললাম না, শেষকালে মেনু কার্ড দিয়ে দিলাম। ওদের মেনু কার্ডটা আমি তুলে এনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খাবার খুব ভালো ছিল। যেহেতু দীঘায় অনেক সস্তা খাবার পাওয়া যায়, সেই জায়গায় দাঁড়িয়ে মিত্র ক্যাফের খাবার দামি মনে হতে পারে, তবে কোয়ালিটি ওয়াইজ কিন্তু দারুণ।
কেমন লাগছে?
রান্না খুব ভালো, রান্না ভালো। পোলাওটা আমার বাসন্তী পোলাও খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে ওদের এটা কি পোলাও বললো, ভেজ পোলাও ভালো করেছে।
ভেজ পোলাও।
মেনুটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে, সবটাই আমি তুলে এনেছি, তোমরা দেখে নিও দামগুলো। তবে কোয়ান্টিটি এবং কোয়ালিটি খুব ভালো, এটুকু বলতে পারি। আমাদের অভিজ্ঞতা কিন্তু দারুণ। এইভাবে সমুদ্র দেখতে দেখতে খাওয়ার একটা আলাদাই মজা। সঙ্গে আমি কিছু ছবি যেগুলো ওখানে গিয়ে তুলেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা নিউ দীঘাতে, তবে ওল্ড দীঘা থেকেও তো এখানে আসা যায়। দীঘা গেলে মিত্র ক্যাফে মিস করা একদমই উচিত না। খাবার ভালো, পরিবেশ ভালো, আর সমুদ্র দেখতে দেখতে খাওয়া। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।